আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আমি আজকে অনুশীলনী তিন পয়েন্ট দুই এর সাধারণ গণিত নবম এবং দশম শ্রেণীর জন্য পাঁচ এবং ছয় নং বোর্ড বইয়ের প্রশ্নের সমাধান নিয়ে চলে এসেছি। তো চলো সেগুলো আমরা সমাধান করি। দেখো আমাদের পাঁচ নং প্রশ্নতে কি বলেছে যে এক্স ইকুয়াল টু নাইনটিন এবং Y equal to minus twelve হলে আমাদের বলেছে যে eight x cube plus thirty six x square y plus fifty four x y square plus twenty seven y cube এর মান আমাদের নির্ণয় করতে বলেছে। তো দেখো আমাদের প্রশ্নতে যে দুটি মান দেওয়া আছে, অর্থাৎ আমাদের যে এক্স আর ওয়াই এর মানটা আমাদের যেটা দেওয়া আছে সেটা আগে আমরা তুলে নিব। তো সেই জন্য আমি কি করব, দেখো যে পাঁচ নং প্রশ্নের উত্তর লিখলাম, লিখে আমি লিখবো যে দেওয়া আছে যে সকল মানগুলো আমাদের দেওয়া আছে, কি দেওয়া আছে, যে দেওয়া আছে আমাদের কি দেওয়া আছে বলতো, x equal to x equal to আমাদের নাইনটিন এবং y equal to minus twelve. আর প্রদত্ত রাশি কি দেওয়া আছে, যে অতএব প্রদত্ত রাশি প্রদত্ত রাশি equal to eight x cube plus thirty six x square y plus fifty four x y square plus twenty seven y cube, এটা আমাদের দেওয়া আছে। তো এই প্রদত্ত রাশিটির আমাদের মান নির্ণয় করতে বলেছে। তো আমরা মান কিভাবে নির্ণয় করব, দেখো আমরা যদি ডিরেক্টলি এক্স এর মান জায়গায় এক্স এর মানও বসে দেই, ওয়াই এর জায়গায় ওয়াই এর মান বসে দেই, তাও আমাদের মান নির্ণয় করা আমাদের অ্যান্সার হয়ে যাবে। কিন্তু আমরা একটু যেহেতু আমরা এটা ঘন অধ্যায় করতেছি, অর্থাৎ ঘন নির্ণয়ের অধ্যায়গুলো করতেছি, তো আমরা এই অধ্যায়গুলোতে এসে আমরা কি করব, এগুলোকে ঘনের সূত্র ফেলে বিষয়টিকে সমাধান করব। তো দেখো তো এখানে এই যে এইট এক্স কিউব আছে না, এটাকে আমরা এ ধরবো সূত্রের, আর সাতাশ ওয়াই কিউবকে আমরা ভেঙে বি ধরবো, ধরে আমরা সূত্রতে ভাঙাবো। তো দেখো সূত্রটা আসলে আমাদের তাহলে হচ্ছে কি লিখবো, দেখো সূত্রটা আমরা এখানে একটু লিখে নেই, তাহলে তোমাদের আরো সুবিধা হবে। সূত্রটা কি এখানে দেখো, A plus B all cube equal to আমাদের A cube plus three A square B plus three A B square plus B cube. তো এটা হলো আমাদের সূত্র, এটা আমাদের কি সূত্র। তো দেখো এই সূত্রতে আমরা ভাঙাবো, এই সূত্রতে যদি আমরা ভাঙাতে যাই আমরা কিভাবে ভাঙাবো, দেখো দেখো আমাদের এখানে দেওয়া আছে যে এইট এক্স এস কিউব। তো আমি এই এইট এক্স এস কিউবকে যদি আমি এভাবে লিখতে পারি না, টু লিখলাম এক্স লিখলাম, এর উপরে ওভারঅলের উপরে কিউব দিলাম, তার মানে কি এই কিউবটা টু এর উপর, টু এর উপর কিউব মানে টু তিনবার গুণ মানে আট হচ্ছে, এই যে আমার আট হচ্ছে, আবার এক্স এর উপর কিউব মানে এক্স এর উপর কিউব আমাদের থেকে যাচ্ছে। তাহলে আমার দেখো আমি ছোট সংখ্যা লিখে তার উপরে কিউব দিলাম, দিয়ে আমরা এইট এক্স কিউব মিলে দিলাম। কিন্তু এটা আবার আমাদের এই যে দেখো আমাদের সূত্রতেও পড়ছে, দেখো যেমন এ কিউব, অর্থাৎ এটাকে আমরা ভেঙে সূত্রতে ফেলাবো, তাহলে এ কিউব, তারপরে আমাদের প্লাস আছে, তার মানে সূত্রেরও প্লাস হবে, প্লাস, তারপরে সূত্রতে আমাদের কি ছিল, থ্রি ছিল, তো আমরা এখানে থ্রি লিখবো ইন্টু এ কাকে ধরেছিলাম, এই যে এটাকে এ ধরেছিলাম না, মনে মনে এটাকে আমরা এ ধরেছিলাম, তাহলে থ্রি ইন্টু এ, এ হলো আমার টু এ, তারপরে থ্রি এ স্কোয়ার বিশ, এই যে আমরা এ লিখে উপরে স্কোয়ার দিলাম, এ স্কোয়ার ইন্টু, এখন আমরা বি কাকে ধরবো, দেখো দুইয়ের উপর স্কোয়ার করলে হচ্ছে হলো আমাদের ফোর, আর ফোর আর থ্রি গুণ করলে আমাদের হচ্ছে টুয়েলভ। তো দেখো টুয়েলভের সাথে আমাদের কত গুণ করলে আমাদের থার্টি সিক্স হবে, আমরা যদি একটু চিন্তা করি, যেমন দেখো বারোকে যদি আমরা তিন দ্বারা গুণ করি, তিন তিন বারাং আমাদের কত হচ্ছে থার্টি সিক্স হচ্ছে, তাহলে আমরা থ্রি নিব হলো বি, আর এই থ্রির সাথে দেখো তাহলে চার তিন চার বারো, বারো তিন বারাং ছত্রিশ এক্স হচ্ছে, এক্স স্কোয়ার হচ্ছে, বাট আমাদের ওয়াই ছিল, তো ওয়াইটাও তো আমাদের মিলাতে হবে, এই জন্য আমরা থ্রি ওয়াইকে মনে মনে বি ধরবো। তা এখানে এখানে আসে আমি কি করলাম, অর্থাৎ দেখো আমি তো প্রথমটাকে টু এক্স লেখে উপরে ওভারঅলের উপরে কিউব দিয়ে আমি এ কিউব বানালাম, বানানোর পরে প্লাস সূত্রে থ্রি লিখলাম, লেখার পরে এটাকে এ ধরলাম, থ্রি এ স্কোয়ার ধরলাম, ধরে আমি এখানে আসে থামে গেছি। এখন থ্রি এ বি কাকে ধরবো, বি কাকে বানাবো, আমাদের বিটা কি হবে আসলে, এই যে বি কি হবে, তো তখন আমাকে দেখতে হবে কি এই দুইয়ের উপর স্কোয়ার করলে আমাদের ফোর হচ্ছে, এই ফোর আর থ্রি গুণ করলে আমাদের টুয়েলভ হচ্ছে, টুয়েলভের সাথে কত গুণ করলে আমাদের থার্টি সিক্স মিলবে, টু টুয়েলভের সাথে যদি আমরা থ্রি গুণ করি তাহলে থ্রি আর টুয়েলভ গুণ করলে আমাদের থার্টি সিক্স হচ্ছে, আর এই যে এক্স স্কোয়ার আর থ্রির সাথে যদি আমি ওয়াই নেই তাহলে thirty six x square y. অর্থাৎ আমাদের বীজগাণিতিক রাশিগুলোতে একটি রাশি থেকে এক লাইন আমি অঙ্ক করলে আবার আমাদের পূর্বের লাইনে ফিরে গিয়ে আমাদের সেই লাইনটা মিলাই দিতে হয়, তো সেটাই আমরা এখানে করছি। আমরা এই লাইন থেকে আমরা ভেঙে লিখবো, আবার ইভেন এই পূর্বের লাইনটা মিলাই দিব। তারপরে দেখো আমরা এটাকে তাহলে বি ধরলাম, তাহলে প্লাস আবার সূত্রের থ্রি ইন্টু এ, এ হলো আমি ধরেছি টু এক্স কে ভেঙে, তাহলে three A into B, B ধরেছি আমি থ্রি ওয়াই কে, বি এই যে সূত্রের আমাদের square three A B square, এই জন্য থ্রি এ বি স্কোয়ার লিখলাম, প্লাস আমাদের বি কিউব। তো বি আমরা কাকে ধরেছিলাম, এই যে থ্রি ওয়াই কে, তাহলে প্লাস থ্রি ওয়াই লিখে ওভারঅলের উপরে কিউব। তো দেখো আমি এই লাইনে যে এই লাইন থেকে এই লাইন যে আমি সূত্রতে ভাঙাইছি, আমাকে আবার পূর্বের লাইনটা মিলে দিতে হবে। তো দেখো টু এর উপর কিউব করলে আট এক্স এস কিউব, আবার দুই এর উপর স্কোয়ার মানে ফোর, ফোর আর থ্রি গুণ করলে টুয়েলভ, টুয়েলভ আর থ্রি গুণ করলে আমাদের হচ্ছে thirty six, thirty six x square, আর এই যে Y thirty six x square Y. তারপরে দেখো তিনের উপর স্কোয়ার করলে আমাদের নাইন, নাইন আর তিন দুগুণ ছয়, নাইন আর সিক্স গুণ করলে আমাদের হচ্ছে fifty four, fifty four x Y square. তিনের উপরে কিউব করলে তিন তিনবার গুণন, অর্থাৎ তিনের উপরে কিউব করলে আমাদের সাতাশ হচ্ছে, আর ওয়াই কিউব আমাদের থেকে যাচ্ছে। তো দেখো আমরা এটা আমরা ঘনের সূত্রতে ফেলাইছি, ইভেন আমরা সূত্র থেকে পূর্বের লাইনটা মিলাই দিয়েছি। এখন আমরা দেখো এখানে আমরা কি লিখতে পারি, A cube plus three A square B plus three A B square plus B cube, অর্থাৎ A cube plus three A square B plus three A B square plus B cube. এর মেন সূত্রটা কি, A plus B all cube. তাহলে আমরা এ এখানে কাকে ধরেছিলাম, এই যে এটাকে, আর বি কাকে ধরেছিলাম আমরা, এই যে এটাকে, বা আমরা এই যে এটাকে বি ধরেছিলাম, আর এগুলোকে আমরা কি ধরেছিলাম, এ ধরেছিলাম। তো তাহলে আমরা কি লিখবো বলতো, আমাদের এর মেন সূত্রটা কি, A plus B all cube. A হলো আমার টু এক্স প্লাস বি হলো আমার three Y, A plus B, তারপরে আমরা ওভারঅলের উপরে কিউব দিব। এখন দেখো আমরা কি করব, অঙ্কটা আমাদের ছোট হয়ে গেল, এখন আমরা মান বসাবো। তো টু গুণন এক্স এর মান আমাদের কত দেওয়া আছে এখানে নাইনটিন, আবার প্লাস থ্রি গুণন আমার ওয়াই মান দেওয়া আছে মাইনাস টুয়েলভ। তো আমি ওভারঅলের উপরে একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম। তো এই যে এই কিউবটা আমাদের এখানে রেখে দিতে হবে। তো উনিশ দুগুণ আমাদের কত হচ্ছে আটত্রিশ, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি আর টুয়েলভ গুণ করলে আমাদের থার্টি সিক্স, তারপরে ওভারঅলের উপরে এই যে কিউবটা আছে কিউবটা নেমে দিলাম। আটত্রিশ থেকে থার্টি সিক্স বাদ দিলে আমাদের হচ্ছে হলো টু, টু এর উপরে কিউব, তো টু এর উপরে কিউব করলে আমাদের হচ্ছে আট, এটাই আমাদের অ্যান্সার। তো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের সুবিধার্থে আমি একটা লাইন শুধু তোমাদের আরেকবার বুঝে দিচ্ছি যে এই লাইনটা যদি আমরা ভাঙাতে বুঝতে পারি তাহলে আমাদের ম্যাথটা অনেক ইজি হয়ে যাবে। আমাদের এই যে এই লাইনটা আমাদের ভাঙাতে বুঝতে হবে যে এই লাইনটা আসলে আমরা কিভাবে ভাঙাবো। তো আমাদের যে অঙ্কটা প্রদত্ত রাশি দেওয়া ছিল, দেখো আমাদের টার্গেট হলো যে আমাদের ঘন সূত্র যে কোনো সূত্রতে ফেলে অঙ্কটাকে ছোট করা। তো আমরা এখানে দেখতেছি যদি আমি টু লেখে এক্স লেখে ওভারঅলের উপরে কিউব দেই তাহলে আমার এ কিউবের সূত্র অর্থাৎ এ কিউব চলে আসতেছে, যে সূত্রের এ কিউব, তারপরে plus three into A, A কাকে ধরবো আমি, এই যে এ তো এখানে আমি এটাকে ভেঙে লিখলামই, তাহলে এ স্কোয়ার ইন্টু, এখন বি কাকে ধরবো, এখানে আসে আমি বি ধরবো কাকে, এখানে আসে আমি থামে গেলাম। তো এখানে বি ধরার টেকনিক হলো এই দুইটার সাথে কত গুণ করলে আমার এই যে thirty six X square Y মিলবে সেটা। তো দেখো দুইয়ের উপর স্কোয়ার করলে চার তিন চার বারো হচ্ছে, আমাদের বারো এক্স হচ্ছে, বারো এক্স স্কোয়ার হচ্ছে, বাট আমাদের লাগবে হলো ছত্রিশ এক্স স্কোয়ার ওয়াই, আর আমাদের হচ্ছে হলো বারো এক্স স্কোয়ার, বারো এক্স স্কোয়ার। তো এর সাথে যদি আমরা থ্রি ওয়াইটা গুণ করে দেই তাহলে তিন বারাং হচ্ছে হলো আমাদের থার্টি সিক্স আর এক্স স্কোয়ার আর ওয়াইটা আমাদের থেকে যাচ্ছে। এই জন্য আমরা থ্রি ওয়াইটাকে বি ধরলাম, তাহলে এর সাথে থ্রি ওয়াইকে বি ধরলে আমার আমাদের এটা মিলতেছে তাই। তারপরে আমরা আবার প্লাস থ্রি এ বি, তাহলে এ তো আমরা পেয়েছি, বি তো আমরা পেয়েছি, স্কোয়ার দিলাম বি কিউব। তারপরে এটার মেন সূত্র কি, A cube plus three square B plus Three A B square plus B কিউবের মেন সূত্র কি আমাদের? মেন সূত্রটা হলো A plus B all cube. A ধরেছিলাম এটাকে আর বি ধরেছিলাম থ্রি ওয়াইকে, যে লিখে অল কিউব দিলাম। তারপরে এই যে আমাদের প্রদত্ত মান যেগুলো দেওয়া আছে আমরা এই মানগুলো বসায় নিলাম, বসায় দিয়ে ক্যালকুলেশন করলাম, আমাদের অ্যান্সার হয়ে গেল। এখন আমরা পাঁচ নং প্রশ্নের সমাধান শেষ করে ফেললাম। এখন আমরা ছয় নং প্রশ্নের সমাধান করব। চলো দেখো, আমাদের বলেছে যদি এ ইকুয়াল টু ফিফটিন হয় তবে eight A cube plus sixty A square plus one hundred fifty A plus one hundred thirty এর মান কত আমাদের নির্ণয় করতে বলেছে। তো আমরা যে সকল তথ্য আমাদের দেওয়া আছে সেগুলো আগে আমরা উঠাই নেই। দেখো দেওয়া আছে এ সমান সমান আমাদের কত, আমাদের দেওয়া আছে দেওয়া আছে আমাদের এ ইকুয়াল টু ফিফটিন, তাই না? তারপরে আমাদের এই অঙ্কটাকে আমরা প্রদত্ত রাশি দিয়ে এখানে তুলে নিব। প্রদত্ত রাশি আমাদের কি এখানে? প্রদত্ত রাশি হলো eight A cube plus sixty A square plus one hundred fifty A plus one hundred thirty. তো এটাকে আমরা সূত্রের সাহায্যে আমরা ছোট করে নিয়ে তারপরে আমরা মান বসাবো। তো দেখো আমাদের এ সমান পনেরো দেওয়া আছে, আমরা যদি ডিরেক্টলি প্রত্যেকটা এ এর মান বসায় দেই তাও কিন্তু আমাদের অ্যান্সার হবে, কিন্তু আমরা তা না করে কি করব, আমরা প্রথমে করব হলো এগুলোকে ছোট বানাবো। দেখো সূত্রের সাহায্যে। তো কিভাবে বানাবো, আমি এই যে এটাকে যদি আমি টু এ লেখে আমি ওভারঅলের উপর কিউব দেই তাহলে আমার সূত্রতে পড়তেছে এ কিউব, এ কিউব হয়ে যাচ্ছে। দেখো কোন সূত্রটা, আমি সূত্রটা যদি এখানে লিখে দেই তোমাদের একটু, সূত্রটা হলো A plus B all cube equal to A cube plus three A square B plus three A B square plus B cube. দেখা যায় না মুশফিক? এখন দেখো আমি এটা লিখলাম যে এ কিউব, এই যে দেখো এই টু লেখে যদি আমি এ লেখে ওভারঅলের উপর কিউব দেই তাহলে দুইয়ের উপর কিউব করলে আট, এর উপর কিউব করলে আমার এ কিউবই হচ্ছে, অর্থাৎ আগের লাইনটাই আমি পাচ্ছি, তাহলে আমি এটা লিখতে পারি। তারপর দেখো এ কিউবের পরে আমি সূত্র ফেলাবো, আমার আসলে থ্রি প্লাস আমি দিব থ্রি ইন্টু এ স্কোয়ার, এ তো আমরা এটাকেই ধরলাম, এটাকে যেহেতু এ কিউব পড়তেছি তাহলে এটাই আমাদের এ, আর প্রথমে তো এ কিউব মানে এটা এ, তাহলে এটাকে যদি আমি এ ধরি তাহলে মনে মনে আমি ধরবো এ, তাহলে এটাকে যদি আমি এ ধরি তাহলে A cube plus three A square, A হলো আমার টু এ, তাহলে এ স্কোয়ার ইন্টু এখানে এসে আমি আবারও আগের ম্যাথটির মতন থেমে গেলাম যে আমি বি কাকে ধরবো। তো দেখো এখানে বি ধরার টেকনিকটা হলো যে আমি এই টু এর উপরে স্কোয়ার করলে হচ্ছে আমার ফোর, অর্থাৎ হচ্ছে ফোর আর থ্রি গুণ করলে আমাদের হচ্ছে হলো টুয়েলভ, টুয়েলভ হচ্ছে আর এ স্কোয়ার হচ্ছে টুয়েলভ স্কোয়ার। তো এই টুয়েলভ স্কোয়ারের সাথে কত গুণ করলে আমাদের সিক্সটি এক্স স্কোয়ার হবে? তো টুয়েলভ স্কোয়ারের সাথে যদি আমরা ফাইভ গুণ করি তাহলে দেখো পাঁচ বার এক আমাদের কত হচ্ছে ষাট স্কোয়ার। তাহলে আমরা ফাইভ যদি গুণ করি তাহলে আমাদের সিক্সটি স্কোয়ার হচ্ছে। আমাদের সূত্রতে ফেলাতে হবে, ইভেন এই এই প্রদত্ত রাশিটিকে আমাদের মিলাই দিতে হবে। তো আমরা ফাইভ যদি ধরি তাহলে আমাদের ষাট স্কোয়ার হচ্ছে, তাই আমরা বি কাকে ধরবো বলতো? বি ধরবো আমরা ফাইভকে। তো দেখো দুই দুগুণ চার, চার তিন চার বারো, বারো পাঁচ বারো ষাট স্কোয়ার মিলেছে। তাহলে ফাইভকে আমরা কি ধরলাম মনে মনে? ফাইভকে আমরা মনে মনে ধরলাম, ফাইভকে আমরা ধরলাম কি বি। তারপরে দেখো প্লাস, আবার সূত্রের প্লাস, এই যে plus three A B square. তো থ্রি এ, এ আমরা কাকে ধরেছি? Two A K, three into A into B, B কাকে ধরেছি আমরা ফাইভ কে, বি স্কোয়ার, এই যে বি লেখে স্কোয়ার প্লাস বি কিউব, ফাইভের উপরে কিউব। এখন আবার আমাদের কি করতে হবে যে এই লাইন থেকে আমাদের পূর্বের লাইনটা মিলাই দিতে হবে যে আসলে আমাদের মিলছে কিনা, এটাও আমাদের দেখতে হবে, এই বিষয়ের প্রতি আমাদের লক্ষ্য রাখতে হবে। তো দেখো টু এর উপর কিউব করলে আমাদের eight A cube, that's mean এটা মিলে গেল। আবার দুই আর দুইয়ের উপর স্কোয়ার করলে ফোর, ফোর আর থ্রি গুণ করলে টুয়েলভ, টুয়েলভ আর ফাইভ গুণ করলে সিক্সটি, আর এই যে স্কোয়ার সিক্সটি এক্স স্কোয়ার, এটাও মিলে গেল। আবার দেখো পাঁচের উপর স্কোয়ার করলে পঁচিশ, পঁচিশ দুগুণ পঞ্চাশ, তিন পঞ্চাশ একশো পঞ্চাশ এ, এটাও মিলে গেছে। আর পাঁচের উপর কিউব করলে অর্থাৎ পাঁচ তিনবার গুণ করলে আমাদের হয় কত? একশত পঁচিশ, কিন্তু এখানে আছে আমাদের কত? একশত তিরিশ। তাহলে একশো পঁচিশ হয়েছে আর ছিল একশো তিরিশ, তাহলে আমরা যদি এই একশো পঁচিশের সাথে আরো যদি পাঁচ যোগ করে দেই তাহলে একশো পঁচিশ আর পাশে একশো তিরিশ হয়ে যাবে। তো কখনো যদি আমরা যদি দেখি যে আমাদের সূত্রতে ফেলানোর পরে আমাদের প্রদত্ত রাশিটির সাথে কিছু সংখ্যা মিলতেছে না, তাহলে সেটাকে আমরা প্লাস অথবা মাইনাস করে মিলাই দিব, ঠিক আছে? তো এখানে দেখো পাঁচের উপর কিউব করলে আমাদের একশো পঁচিশ হয়, তাহলে একশো তিরিশ মিলতে আমার আরো পাঁচ দরকার, এই জন্য আমি ফাইভটা এখানে যোগ করে দিলাম। তো এখন আমরা কি দেখব যে এখন আমরা দেখব যে এই যে আমরা এখানে লিখেছি A cube plus three A square B plus three A B square plus B cube, এইটুকু এই যে এইটুকুর আমাদের এইটুকুটা আমাদের সূত্রত পড়ে গেছে, অর্থাৎ এই যে দেখো A cube plus three A square B plus three A B square plus B cube, তাহলে এই সূত্রটার আমাদের মেন সূত্রটা কি A plus B all cube, তো আমরা এটাকে এটাতে পরিণত করব। তো দেখো এ আমরা ধরেছিলাম টু এ কে, তাহলে A plus A plus B all cube, B ধরেছিলাম five K, A plus B all cube আমি লিখলাম। তারপরে আমাদের এই যে অতিরিক্ত যে আমরা পাঁচ যোগ করেছিলাম সেটা আমাদের ঠিকই রাখতে হবে, পাঁচ আমরা ঠিকই রেখে দিব। তো এখন দেখো আমরা মান বসাবো, আমাদের আনসার হয়ে যাবে টু গুণন এর মান আমরা কত পেয়েছি, দেওয়া ছিল আমাদের এখানে ফিফটিন, তো ফিফটিন প্লাস ফাইভের উপরে কিউব আর প্লাস ফাইভ। তো দেখো ভিতরে যদি আমরা পনেরো দুগুণ তিরিশ, তিরিশ আর পাঁচ আমরা যোগ করলে আমাদের হচ্ছে হলো পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশের উপরে আমাদের কিউব প্লাস ফাইভ। তো ক্যালকুলেটারে আমরা যদি পঁয়ত্রিশের উপর কিউব করি তাহলে আমাদের কত আসে দেখো, পঁয়ত্রিশের উপরে কিউব করলে আমাদের আসতেছে হলো বিয়াল্লিশ হাজার আটশত পঁচাত্তর প্লাস ফাইভ। তো এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে আমাদের হচ্ছে বিয়াল্লিশ হাজার আটশত পঁচাত্তর আর পাশে আশি। তো এটাই আমাদের অ্যান্সার।
তো ডিয়ার স্টুডেন্ট, এই ম্যাথটি আমাদের অবিকল একবারে অনুরূপ পাঁচ নং প্রশ্নের মতোই ছিল। আমরা সূত্রের মাধ্যমে প্রথমে কি করেছি, প্রদত্ত রাশিটাকে ভাঙাইছি। এই যে আমরা সূত্রের সাহায্যে আমরা ভাঙাইছি, ভাঙানোর পরে এটা যে সূত্রতে পড়েছে তার মেন সূত্রটা লিখে আমরা মানটা বসাইছি আর আমরা অ্যান্সারটা বের করেছি। তো এভাবে আমরা খুব সহজেই ম্যাথগুলো সমাধান করতে পারি। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের Minhaj পঁচাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বেজে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনার ইউটিউবে প্রথমে আসতে পারে। আর আমি আপনাদের জন্য একটি মেসেজ দিতে চাই যে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন শুধু তার ইবাদত বন্দগীর জন্য। তো আমরা আল্লাহ তাআলার দেখানো পথ অনুযায়ী জীবন যাপন করব এবং পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।